Hello, Sharmila Showhouse থেকে শর্মিলা বলছি। আমি এখন srijit mukherji এবং mithila-র mithila-র রিসেপশন পার্টিতে। আপনাদের দেখাবো যে মেনুতে কি আছে।
Yes ma'am.
হ্যাঁ, মেনুতে কি আছে বলুন।
Fresh pulao,
piece pulao, হ্যাঁ, তারপরে রুটি,
রুটি রুটি, ডাল মাখনি,
ডাল মাখানি, আচ্ছা ডাল মাখানি, এটা রাজকুটির স্পেশাল, আলু গোবি আদ্রকি, হুম,
আলুদম, আলুদম, এটা পনির,
আচ্ছা পনির মাখানি, হুম।
পনির মাখনি,
তারপরে আমরা যাচ্ছি হচ্ছে
ফিশ
Fish
fish Orly, আচ্ছা ফিশ অরলি। কিসের কাউন্টার কি তৈরি করছেন আপনি?
ma'am, roti, naan, kulcha and kebab.
রুটি, নান, কুলচা অ্যান্ড কাবাব। আচ্ছা, এটা তৈরি হচ্ছে এখানেই তো করে দিচ্ছেন, লাইভ কিচেন। পরে আছে এটা অত্যন্ত সুস্বাদু একটি পদ যেটার নাম হচ্ছে চিংড়ির মালাইকারি। তারপরে আছে হচ্ছে এটা কি,
চিকেন প্রিপারেশন
মুরগ জাফরানি কোরমা। এটা বোঝাই যাচ্ছে কিছুটা বাংলাদেশি টাচও আছে এখানে।
আর এটা ম্যাম ঠাকুরবাড়ির কষা মাংস।
ঠাকুর বাড়ির কষা মাংস, ফ্যান্টাস্টিক।
স্যার।
এটা কিভাবে বানানো হয়, মানে কোনো বিশেষ রেসিপি আছে?
ইয়েস ম্যাম, এটা অনেক আ, আগেকার দিনের থেকে ব্যাপারটা নেওয়া হয়েছে। আর এটা মাংসটা খুবই ভালোভাবে অনেক টাইম ধরে কষানো হয়, যার জন্য এটা টেস্টটা এনহ্যান্স করে, কষানোর উপরে ডিপেন্ড করে টেস্টটা এটা দেওয়া হয়।
Dessert section.
Sweet dish, হ্যাঁ হ্যাঁ, ডেজার্টে কি কি আছে?
So this is uh, kacha gola, uh, uh, Bengali's favorite sweet dish, and this is mishti doi.
hmm, হ্যাঁ, কাঁচাগোল্লা আর মিষ্টি দই। আচ্ছা, এই হচ্ছে ডেজার্ট, একদমই বাঙালি ডেজার্ট। হ্যাঁ, এবং দুপার বাংলার মিলন যেহেতু, তাই বাঙালি ডেজার্টই রাখা হয়েছে।
হ্যাঁ,
সৃজিত মানে আমাদের ক্যাপ্টেন সাহেব, তার আজকে বিয়ে বিয়ে মানে রিসেপশন। এবং এটা কিন্তু আজকের ভোজটা কিন্তু আমাদের ফেলুদা ইউনিটের থার্ড ভোজ। তার কারণ ও ডুয়ার্সে এবং কাঠমান্ডুতে অলরেডি আমাদের একটা ভোজ দিয়ে দিয়েছি একটা একটা করে। সো আজকে আমরা আবার টিম, ফেলুদা টিম এবং আমাদের পুরো ইন্ডাস্ট্রি সবাই মিলে একটা ফাইনাল সেলিব্রেশন করব। তারপর তো আহ, আর- আর আজকে সত্যি খুব আহ, আনন্দের দিন, because finally the most eligible bachelor has settled off.
সৃজিতদার আজকে রিসেপশন, তো খুব ভালো লাগছে। এখানে অনেকজনের সঙ্গে দেখা হচ্ছে আমাদের কাজের জায়গা, কাজের বাইরেও অনেকের সঙ্গেই এখানে দেখা হচ্ছে। আজকে খুব ভালো লাগছে। সৃজিতদার আবার সামনেই তো বাইরে চলে যাওয়া, বিশাল ছবির শুটিং শুরু, তো ভালো একটা ইউনিক ডেট সিলেক্ট করেছে, লিপ ইয়ারে বিয়ে। এটা রিসেপশনের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা মুশকিল হবে, এটা আমি গাড়িতে আসতে আসতে ভাবছিলাম। তবে খুব ভালো লাগছে আজকে এখানে এসে, দারুণ খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখা, বেশ একটা পার্টি পার্টি মেজাজ।
ওকে।
সৃজিত, খুব ভালো থাকো বুঝলে, একদম ভয় পেও না, আমরা আছি সাথে।
সৃজিত আমার কলেজের জুনিয়র প্রেসিডেন্সি, সো সেই মানে অনু অনু সেই সেই অধিকারে ওকে দুই একটা আমি টিপস ডেফিনেটলি দেবো, but not now, not now is the not this is the the place. But ওর জন্য আমাদের অনেক শুভকামনা, অনেক শুভেচ্ছা। মিথিলার মতন এরকম।
মানে নতুন করে কি বলবো, সৃজিত আলটিমেটলি বিয়ে কর বিয়ে করলো, সব থেকে খুশি হলাম। অনেক লাস্ট টেন ইয়ার্স, দশ বছর ধরে ওর সঙ্গে কাইন্ড অফ মানে তোমার একসঙ্গে কাজ করেছি অনেক দিন অনেক ছবিতে। তো finally he settling down, wish him all the best in his married life.
Srijit, আহ, তোমার আর মিথিলার আহ, বৈবাহিক জীবন সুখের হোক এই কামনা করি। আর আমি যেটা উপদেশ দিচ্ছি সেটা হচ্ছে যে সবসময় বউকে দেখাবে তুমি বউকে ভয় পাও, অ্যাকচুয়ালি পাও না, কিন্তু ভয়টা দেখাবে সবসময়, তাহলে বউরা সবসময় আনন্দে থাকে যে এই ভেবে যে স্বামী আমাকে ভয় পাচ্ছে।
কি মিলল কি মিলল না জানি না, ওরা দুজনে মনের মিলটা হয়েছে, আমি সেটাই সবচেয়ে আমি প্রার্থনা করি ওরা আজীবন ঠিক এরকম ভালোবেসে থাকুক, আনন্দে থাকুক। সৃজিত আরও অনেক ভালো কাজ করুক, mithila ওর ইন্সপিরেশন হোক, এবং মিথিলাও চমৎকার মেয়ে। আমার ওর সাথে ব্যক্তিগতভাবে আগেও আলাপ হয়েছে, আজকের আগেও আলাপ হয়েছে, তখনও দেখেছি খুব ম্যাচিওর্ড, খুব মিষ্টি স্বভাবের একটা মেয়ে, ভীষণ বুদ্ধি রাখে। আমি সৃজিত আর মিথিলার অনেক অনেক বছর সারা জীবন আনন্দে থাকার প্রার্থনা করি। বেস্ট উইশেস সৃজিত আর mithila.
Much awaited, খুব খুশি অ্যান্ড আমার খুব প্রিয় বন্ধু এবং Mithila is looking very pretty. I hope ওদের জীবনটা খুব সুন্দর হয়, ভালো থাকে, আর ওরা খুব ভালো থাকুক এটাই চাই। একটু একটা খুব সুখের হোক ওদের জীবন, মানে his real Begum জান।
Thank you.
এই কেমন আছো?
আমি এখন স্বভূমি রাজকুটির, আর একটু পরেই সৃজিত মুখার্জি এবং রাফিয়াত রাশেদ মিথিলার শুভ রিসেপশন অর্থাৎ বৌভাত সম্পন্ন হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সাজানো হয়েছে রাজকুটির। আমি একটু ক্যামেরা দিয়ে সবাইকে দেখাচ্ছি, দেখুন আপনারা। ওই যে আকাশে ড্রোন, ড্রোন ক্যামেরার সাহায্যে সৃজিত এটাকে পুরোপুরি ফিল্ম বানাচ্ছে, নিজের রিসেপশনের ফিল্ম। আর অভ্যাগতরা এখানে আছেন।
রেডি? হ্যাঁ, সানার আইসি এক মিনিট দাঁড়ায়, আমরা শেষ করে।
বলো।
সৃজিতকে অনেক শুভেচ্ছা ওর বিবাহের, নতুন জীবন, আশা করি খুব সুখে থাকো, ভালো থাকো।
একজন বিবাহিত পুরুষ হিসেবে কি কি উপদেশ আছে?
কোনো উপদেশ নেই, just lead life as it comes.
Hmm, হ্যাঁ হ্যাঁ
Lead life. কোন দিকে যাবো?
ঠিক আছে।
হ্যালো।
কেকটা গলে যাচ্ছে।
নির্মাতা সৃজিতের জন্য কিছু বলুন,
কি বলবো,
বলুন, উপদেশ দিন, বিয়ে করলো প্রথম।
যেন ভালো থাকে, সুস্থ থাকে, সুখে থাকে, আনন্দে থাকে, এইটুকুই তো বলবো। হ্যাঁ, অবশ্য সৃজিত নিশ্চয়ই ভালো থাকুক, কারণ এটা মানে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এরকম একটা মুহূর্তের জন্য, সেটা ঘটলো এবং আমরা সবাই খুব আনন্দ করছি এবং আমি অন্তর থেকে দুজনকে বলি আশীর্বাদ দিচ্ছি।
আচ্ছা, srijit mukherji বিয়ের
প্রচণ্ড একটা ভালো আহ, ঘটনা।
হুম
আহ, বিয়ের পর আজকে রিসেপশন, তাই আমরা আহ, মজা করতে এসেছি এবং আমরা জানি যে হান্ড্রেড পার্সেন্ট দুজনে খুব ইন্টারেস্টিং মানুষ, দুজনে যত খুঁটিনাটি হবে তত বেশি করে আঁটো সাঁটো হয়ে যাবে।
আচ্ছা, শুনলাম যে সৃজিত তোমাকে উপদেশ দিয়েছে যে খুব তাড়াতাড়ি আহ জীবনের এই বড় ভুলটা করে ফেলতে,
হ্যাঁ, আমি সেই জন্যই শ্রেয়ার সঙ্গে আলোচনা করছি কিভাবে এটাকে ঘটানো যায়।
হ্যাঁ, আমরা সবাই দিয়েছি একসাথে।
তো আহ, কাল পরশুর মধ্যে রেজাল্ট বেরিয়ে যাবে।
রেজাল্ট বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা শ্রেয়া বলো, সৃজিতকে কি উপদেশ দেবে, মিথিলাকে কি বলবে?
আমি বিবাহিত নয়, আমি আহ, বিবাহের ব্যাপারে এখনো কোনো উপদেশ দিতে পারবো না, কারণ আমি সিঙ্গেলটা চুজ করেছি। কিন্তু আমি ডেফিনেটলি চাইবো যে দুজনে খুব হ্যাপি থাকুক এবং I just hope the best for him.
সৃজিতের বিয়ে, অনেকদিন বাদে বিয়ের সিদ্ধান্ত এবং আজকে রিসেপশন, কেমন লাগছে? আর সৃজিতকে কি অ্যাডভাইস দেবে?
খুব ভালো, দারুণ। ডিরেকশনের একটা মানে বিগ পার্ট হচ্ছে যে এই আমাদের সহনশীলতা, তো তো এইবারে সহ্য করার যে মেন পরীক্ষাটা এবার শুরু হলো আর কি। তো এনিওয়ে খুব ভালো লাগবে যে ও ফাইনালি একটা সেটেল হয়েছে এবং খুব এটাও আরও একটা ব্যাপার এই যে আমাদের দুটো জায়গা, একটা উড়িষ্যা একটা বাংলা, তার একটা কম্বিনেশন। খুব মিষ্টি মেয়ে, দেখতেও তো খুব সুন্দরী। এবং ঈশ্বর করুন ওনাদের খুব ভালো কাটুক সময় এবং খুব ভালো দাম্পত্য জীবন হোক। আর আমাদের কাছে এটা একটা গ্রেট নিউজ, খুব আনন্দের খবর। আমাকে ডেকেছে, ব্যস্ততা ছিল তার মধ্যেও যে করে হোক আমি সময় বার করে এসেছি অন্তত ওর ডাকে, যেহেতু ডেকেছে। I am.
এই clap clap clap,
Wow, that's nice. I'll take a picture.
এটা তোলো আগে
কাকে খাবে?
আগে মাম্মিকে
ছোট করে এটা হাত হাত দিয়ে নিতে হবে, অল্প অল্প। ও কি সুন্দর শাড়ি পরেছে,
খুব সুন্দর লাগছে।
আমায় কেউ দাও, আমায় কেউ দিল না
তোমাকে দিচ্ছি।
প্রেম পাচ্ছে না।
হুম
এই আরেকবার খাইয়ে দাও প্লিজ। আরেকবার খাইয়ে হ্যাঁ প্লিজ আরেকবার।
আবার রিটেক, সেকেন্ড টেক। হুম, ছবিগুলো একটু হা করো।
আয়ু না।
This is exactly
আচ্ছা দাও, ছবি তুলে দাও আমার আর আয়রুজের। হ্যাঁ দাও, হ্যাঁ এই এই এই
great human being. এটা পারবে, এটা পারছে,
খাবো না তোমাকে, আমি একটু খাই। কেন?
এগুলো ওখানে Please, all yours.
Thank you. ভালো খেতে হয়েছে।
ভালো গেছে।
আয়রা।
মালিককে বল খোকা এসেছে।
আরেকবার হয়ে যাক মালিক, আরেকবার।
সরি, হ্যাঁ, আমি একটু ওখানে It's okay. That doesn't matter.
I have other people.
চল, টাটা, দেখা হচ্ছে।
চল চল এদিকে, বাচ্চা লোক একটু।
Come, come, come.
আরে সবাই, আমরা সবাই তুলবো একটা।
এখন কি আছে? ওগুলো পাঠিয়ে দে, কারণ এরপর অনলাইন হয়ে গেলে তো আর কেউ নেবে না। এর মধ্যে টোয়েন্টি ফার্স্ট কাকাবাবু এসেছিল লুকে। কাকাবাবু
একদম সময়।
হ্যাঁ, ও কালকে চলে যাবে।
Srijit, thanks for coming.
একদম।
Thank you. Nice to meet you.
Come, একটা ছবি তুলি।
না না না।
এবার আমাদের নিয়ে তোলো।
হ্যাঁ, এসো আম্মু, এসো।
Guys, look here, all look here. Jidda.
Daughter.
Daughter, oh, আচ্ছা।
She's here.
Riju, ওর ডিমান্ডটা কিন্তু আজকে বৌমাতার থেকে বেশি। দিদিপ্রিয়া, এদিকে রিজু।
এসো না।
এদিকে একবার দিদিপ্রিয়া।
তুই থেকে এলি?
ওই mithila তো
ওইখানে।
তারপর আমরা আমাদের খাওয়া
mithila srijit আর মিথিলাকে অনেক অনেক শুভেচ্ছা, আমার আন্তরিক অভিনন্দন তাদেরকে।
বলো।
আমি খুব খুশি সৃজিত বিয়ে করেছে। ওয়ান্ডারফুল নিউজ।
মেয়েকে বলবে সিক্স ডিসেম্বর।
ये ये मेरे धर्मपत्नी।
ये आपके धर्मपत्नी
Hello.
Hello, how are you?
Good to see you.
Congratulations.
Little one তো লিটল
ওই তো।
ये
Wow. Hello. Hello dear.
का नाम मोती होता है। कोई अगर अच्छी बात करे तो आप बोल सकते हो टपक रहे हैं, तो उसका अच्छी मतलब ये होता है कि
Ah.
আরে আমি আজকে কটা ছবি তুলিনি জানো? mithila তখন অন the way, আমি পৌঁছে গেছি, সবাই ছবি তুলতে যাচ্ছে।
হ্যাঁ, শুনলাম মিমি বলছিল।
হ্যাঁ, বলছি যে mithila আসুক তারপর তুলবো। আচ্ছা, এবার প্লেট নাও তো।
তোমার নামই তো আমি মিথিলেশ রেখেছি।
Mithila Nagar.
mithila
Yeah, but we, we must catch up one day.
We will, we will.
And how long you going to stay here?
She's shifting.
You shifting? In May.
Hey guys, this is Sharmila Maiti from Sharmila Showhouse, and please uh, subscribe my channel, click the bell button for more.